ফাইট তো করতেছে, বাট এনিমি কই? এই লো ভাইয়া টেডি শার্টের সামনে দাঁড়াছে। ও হো, মারার আগেই মইরা গেছে। তো দাঁড়া, ওদিক দিয়ে আসার আরেকটা এনিমি হইব। এই লো খাতাম। ওয়েট, আমাদের ডায়লগটা মাইরা লই। একটা টেডি শার্টের দাম চারশো থেকে পাঁচশো টাকা কিনতে। ওই আয়া পড়ছে এনিমি, দাঁড়া ভাইয়া ওরে মাইরা দিমু। এই লো, আরে রে পেশা বরবাদ। ওয়েট, কে মরছে? ও আচ্ছা, একটা টেডি শার্টের দাম চারশো টাকা পাঁচশো টাকা, কিনতে না পারলে এই বস্তি কাকা। গাইস তোমাদেরকে এখন দেখাবো হচ্ছে টেডি শার্টের পাওয়ার। দাঁড়াও, ওই দিক দিয়ে আসেরা। এই যে দেখছো গাইস কত বড় একটা টেডি শার্ট পরে আইছি। এখন আমার কেউ মারতেই বা পারবো না। কি রে ভাই, ওইগুলা কিছু না গাইস, ওইগুলা মনে করো যে একটু অ্যাক্সিডেন্ট হইতেই পারে। কিন্তু এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে টেডি শার্টের পাওয়ার। এই যে দেখো আমরা পায়ে গেছি এমপি ফোরটি, ঠিক আছে? আর এই টেডি শার্টের সাথে যদি কেউ এমপি ফোরটি পাওয়া যায়, তার তো মনে করো যে ভাই কপাল খুললা গেছে। এই যে দেখো, দাঁড়াও, এই লো মর ভাইয়া, এই লো খাতাম, একটা মাইরা দিছি। দাঁড়াও, ওইদিক দেশে আরো এনিমি আছে প্রচুর। ওয়েট, দাঁড়া, আরে রে, এই লো খাতাম। মানে এটা তো হচ্ছে টেডি শার্টের পাওয়ার, ঠিক আছে? No head shot, no red shot, only body shot, ঠিক আছে? দাঁড়াও, ওই দিক দিয়ে আসার আরো এনিমি আছে আমি জানি। এই যে এই যে আরেকটা ভাই কই যাচ্ছে এদিকে, টেডি শার্ট পরে আছি দেখোস নাই। এই লো খাতাম। এগুলো হইতেছে টেডি শার্টের পাওয়ার। একটা টেডি শার্টের দাম চারশো থেকে পাঁচশো টাকা, কিনতে না পারলে বসতি কাকা। ট্যাডু ট্যাডু। তো দাঁড়াও, ওইদিক দেশের আরো এনিমি আছে, কই রে ভাই তোরা? এই যে যে একটা অ্যাপ আছে ক্রিমিনাল, এই লো। দাঁড়াও গাইস, পুরাপুরি ইয়া দেওয়ার টাইম নাই, এখন এনিমি আছে অনেক। এই লো, আরে ভাই মারিস না, এই লো, দূর পোলাই দেশে আমার ফাইজলামি শুরু করে দিয়েছে আমার সাথে। এই লো আরেকটা এসে পড়ছে, মইরা গেছে। তো দাঁড়াও, এই আয় পড়ছে, আয় পড়ছে, এই আরে ভাই। তো দাঁড়াও গাইস, এই যেটা আমার মারছে না, এই লো, এটা মনে মারছিল না এর আগের ম্যাচে। দাঁড়াও দেখো এটা কি মাইটটা দেয় এখন। আরে এই জায়গার মধ্যে আবারও আমরা টেডি শার্ট পরে নাইমা গেছি। আসলে তোমাদেরকে টেডি শার্টের পাওয়ারটা দেখাইতে চাইতাছি আমি, কিন্তু এনিমির জ্বালায় পারতাছি না। তো দাঁড়াও, এই জায়গার মধ্যে একটা ট্রোগন পাই গেছি। এখন তোমরা দেখো ট্রোগনের জাতা কারে কয়। এই লো, আরে মরে নাই রে, সমস্যা রে, ট্রোগনের সামনে দাঁড়াইতে পারবি? দাঁড়াও গাইস, আমাদের ডায়লগটা মাইরা লই। বস্তি কাকা, কারণ পুরাপুরি ইয়া দেওয়ার সময় নাই আর কি ডায়লগ দেওয়ার, কারণ এদিক দিয়ে অনেক এনিমি আছে, সবগুলো এনিমি মারতে হইব, তারপর আমরা পুরো ডায়লগ দিমু। তো আপাতত বস্তি কাকা বইলেই ডায়লগ চালাইতে হইব। তো দাঁড়া ভাইয়া, এ আরে রে, ও আচ্ছা, ওই ক্যারেক্টারটা মেরে দিছে। আসলে ক্যারেক্টারটার নাম আমার মনে থাকে না। যাই হোক, তো আমাদের টেডি শার্টের পাওয়ারটা সবাইকে দেখাইতে হবে। আসলে তোমরা কেউ বুঝো না গাইস, ঠিক আছে? এই যে দেখো আমি কত বড় একটা কমরের মধ্যে টেডি লয়া ঝুলাই, মানে টেডি ঝুলাই ইয়া দৌড়াইতাছি। আসলে এটা জাস্ট একটা ফিলিং, ঠিক আছে? এটা তোমরা বুঝবা না, ঠিক আছে? কারণ তোমরা তো তোমরা কি বুঝবা গাইস, তোমাদেরকে আর বইলা লাভ নাই। কারণ এগুলো হইতাছে যারা চারশো পাঁচশো টাকা শার্ট কিনতে পারে, ওরা হইতাছে টেডি শার্টের মজা মজা বুঝবো। তো তারা ওই দিক দিয়ে আরেকটা নেমে যাইতাছে, কই যাস ভাই, টেডি শার্টের মায়ের খায়া যা। এই ল, যাইতে যাইতে মারতে পারি নাই, এই ল খাতাম। দাঁড়াও গাইস, এই চারশো বাইশশো টাকা দিয়ে টেডি শার্ট না কিনতে, এ হে দাঁড়া, আরেকটা নেমে আসছে মরার জন্য, এই ল খাতাম। তো দাঁড়াও গাইস, চারশো পাঁচশো টাকা দিয়ে টেডি শার্ট না কিনতে পারলে বসতি কাকা।
তারো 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 বুঝলাম না, এই দিক দিয়ে এসে এত এনিমি ছিল, গেল কই এই এনিমিগুলা? আমি এই আমার উপরে দিয়ে মারতাছে। আরে মারিস তারে ভাই, তুই কারে মারস? তুই টিডি স্যার রে মারস। দাঁড়াও গাইস, এদিক দিয়ে সেরা। ও আচ্ছা, এই যে দেখছো ওই ক্যারেক্টারটা লেগে আর আগের বার ও বাচ্চে। তোমরা যদি কেউ ক্যারেক্টারের নাম মনে থাকে তো প্লিজ কমেন্ট করে জানাও। তো দাঁড়াও, এই টেডি শার্টের, দাঁড়াও, তুই টেডি শার্টের গায়ে হাত দিছোস, ওই যে দেখছো আবার ক্যারেক্টার মাইরা চলে গেছে। মানে পোলাটা তো বহুত বিরক্ত করতেছে। দাঁড়া ভাইয়া, তোরে মায়েরা তো আমি মনে করি যে টেডি, এই টেডি শার্টের কি জানি বলে, টেডি শার্টের স্লোগানটা দিতেই হইব, টেডি শার্টের টেডি শার্টের ডায়লগ আর কি
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বলতেও পারতাছি না। যাক সমস্যা নেই, এগুলো কোনো ব্যাপার না। দাঁড়াও, ওই পোলাটা আবার যদি নামতো তাহলে ভালোই হইতো। কি করতেছে মানে ওই উপরের থেকে নিচে নামে না। দাঁড়াও, এই জি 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 পাইছি পাইছি। আরে রে, আমার হাতে গানাইতে আইতে হয় উপরে গেছে আবার। দাঁড়া ভাই, তুই যাবি কই? ওয়েট, একটুখানি বাইরে এলো, এলো। ও হো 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 হো, ভালো ড্যামেজ দিয়া দিছি। মানে টেডির সাথে টেডি শার্ট স্যার আর কি, টেডি স্যারের সাথে আইসা আইসা মজা নেই। এই রে রে রে, আমার পুরা ড্যামেজ দিয়া দিছে, অনেক জোস। তো দাঁড়া, ওই জাস্ট এখন বাইর হয়ে লোক, ওরে দেখা ঠিক আছে টেডি স্যার। এই যে দাঁড়া, এই যে এখন আইবো আর আইবো আর মরবো। আরে রে, নিচে পড়ে গেছি গা, ধুরু। কোনো সমস্যা নাই গাইস, ও জাস্ট ওরে জাস্ট একবার দেখালো। এই লো ভাইয়া, এই তো টেডি শার্ট না কিনতে পারলেই বসতি কাকা। তো গাইস এদিক দিয়ে আমরা সব দিকে মাইরা পড়া সাফ করে দিছি। তো তারা উইরা উইরা যায় মারতে হইব এনিমিদেরকে, কারণ কোনো এর ছাড়া কোনো উপায় নাই, ঠিক আছে? কারণ এনিমি টেডি স্যার নামছে না, এই জন্য মনে করে যে এলো এই তো খাতাম। টেডি শার্ট না কিনতে পারলেই বসতি কাকা। এই জায়গার মধ্যে ঘটনাটা হইতাছে কি, মানে এনিমি আমার সামনে আসতেই চায় না। আসলে আমি টেডি শার্ট পরে আছি না, টেডি শার্ট দেখলেই সবাই ভয় পায়। তো তারা ওদিক দিয়ে সেরা ওর কাছে কি আছে, কিছুই তো নাই। এ হ্যাঁ, ভালো কিছুই নাই। দাঁড়াও, এই সামনে এটা কি? এটা না জম্বি আসে না? দাঁড়াও, এটা খায়া লই। ওয়েট, এটা খায়া জম্বি রে এই মারে কেডা? ওর এত বড় সাহস হয় টেডি স্যারের গায়ে হাত দিছে। দাঁড়াও গাইজ, আমরা মেডিকেটটা কইরে ওর পুরা নাক টাক ফাটায় দেবো। কইরে ভাই এখন বাইরো। ওয়েট দাঁড়াও গাইজ, আমরাই ওর কাছে যাইতে হইব, কারণ টেডি শার্ট পরা মেবি আমার দেখা লাইছে, হয় ফার্স্টে খেয়াল করে নাই, পরে যখনই দেখছে আমি টেডি শার্ট পরছি হয়তো ভাগ্যা গেছে ভয়ে। তো এটার চিন্তার কোনো কারণ নাই, আমরা ওর কাছে যাই ওরে মারমু, জাস্ট ওরে পাইতে দাও। হ্যাঁ এটার উপরেই তো না, ছাদের উপরে নয়। এখন আর পাবো না, এখন দরকার না, এখন আর পাবো না। আর তখন ঠিকই ড্যামেজ দেয়, মানে কিছু বলার নাই। দাঁড়াও, এটার উপরেই তো মনে হয়। কই রে ভাই তুই?
ওরে রে রে, আবার সাইড দিয়ে মারোস, দাঁড়াইলো। ওরে যেমন কি মাইকটা দিমু রে, কই রে ভাই তুই? এ না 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 না, মারিস না, মারিস মারিস না রে ভাই। চলো গাইস সব কিছু বাদ দিয়ে এখন হতাছে, এখন দেখাবো হচ্ছে টেডি শার্টের পাওয়ার, কারণ আমরা আবারও পিকে নাইমা গেছি আর আমরা পাইয়া গেছি ডাবল ভেক্টর। আর যে একবার যদি টেডি শার্টের সাথে ডাবল ভেক্টর পাওয়া যায় কেউ, তাহলেও তার কপাল অনেক ভালো, ঠিক আছে? যে এটা তোমাদেরকে এখন প্রুফ দেখাবো। কি রে, এদিক দিয়ে নাই যাওয়া, দুইটা এনিমি, দুইটা এনিমি। এ মারিস না, মারিস না, আমি টেডি টেডি শার্ট পরছি। তো গাইস ওরা কি বুঝবো টেডি শার্টের মূল্য কি ওরা দিতে পারবো? কারণ ওর কাছে তো টাকা নাই, চারশো পাঁচশো টাকা নাই, তো এই জন্য ওরা টেডি শার্ট কিনতেও পারবো না, তো এই মূল্যও দিতে পারবো না। তো দাঁড়াও, এই লো একটারে মাইরা দিছি, মানে টেডি শার্টের দাম দেস না তোরা। দাঁড়াও গাইস সব ডিরে মাইরা আমরা ইমোট, এ হে মারিস না রে ভাই। দাঁড়াও, আমরা এদিক দিয়ে সেটা কোনো রকম লুকায় টোকায় খেলবো না, খালি একটু হোল্ডে খেলবো। এগুলো হইতেছে যারা টেডি শার্ট পরে না তাদের খেলায় গেম প্লে অন্যরকম হয়ে যায়। বার হ ভাই, কই রে ভাই, এই যে যে একটারে পাইছি, এই লো খাতাম। দাঁড়াও, চারশো পাঁচশো টাকা দিয়ে টেডি শার্ট না কিনতে পারলে বসতি কাকা। এই যে আরেকটা ইয়ে পড়ছে, এই এ না মারিস না, মারিস না, এই লো খাতাম। দাঁড়াও, এই যে এখন দেখবা চারশো পাঁচশো টাকা দিয়ে টেডি শার্ট না কিনতে পারলেই বসতি কাকা। মানে কি আর বলবো গাইস, তোমরা আসলে বুঝলা না, এনিমিরাও বোঝে না যে দাঁড়া এদিক দিয়ে এনিমি, কিরে ভাই এদিক দিয়ে এনিমি দেখলাম আমি। ও আচ্ছা এলো ভাইয়া খাতাম। ও ভাই সাব একটু লেগে বাচ্চা গেছি। চারশো পাঁচশো টাকা দিয়া বডি শার্ট না, সরি মনেই নাই আমার, দূর। চলো গাইস এই যে একটারে পাইছি, ওরে মাইরা তো টেডি শার্টের রিমোট দিতেই হইব। হুম মানে টেডি শার্ট দিয়ে আসলে ওয়ান টেপ লাগতে চায় না, বাট এনিমি মরবো, ঠিক আছে, হয়তো আমার হাতে মরবো, এটা তো চারশো পার্সেন্ট গ্যারান্টি গাইস, কারণ আমি টেডি শার্ট পরে রয়েছি, আর টেডি শার্ট পরলে এনিমি সামনে দাঁড়াইতেই পারে না। জাস্ট তোমরা দেখো যে কি হেডশটটা যে দিমু, মানে তোমরা জাস্ট দেখবা যে ওরা কি হেডশটটা দেই। এই যে আইসা পড়ছে টেডি শার্ট পাওয়ার, এই ল।